চাচ্ছেন একটা probox কিনবেন, পার্সোনাল ইউজ করবেন, আমি আপনাকে বলি ভাই probox টোবক্স কেনার দরকার নাই। যদি বাজেট থাকে আপনাকে 7-8 লাখ টাকার আশেপাশে, চমৎকার কন্ডিশন 3-এর মডেলে এই আসছি গাড়িটা পাবেন। আজকে অলমোস্ট আমি আপনাকে বলি পেপারস ফুল কমপ্লিট এবং যা আছে গাড়ির কন্ডিশন সবকিছু আপনাদেরকে দেখাবো। জাস্ট গাড়িটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, গাড়ির কন্ডিশন কি, সবকিছু বিস্তারিত দেখাবো। রনি ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রনি ভাই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন রামপুরা দক্ষিণ মনশ্রী এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর block, new Hadi car centre.
New Hadi car centre. এই গাড়িটা তো বিক্রি করবেন?
জি ভাই।
এবং গাড়িটা হচ্ছে 3-এর মডেল, রেজিস্ট্রেশন, papers update, full update আছে।
3-এর মডেল, 8-এ, complete, ফুল আপডেট।
আর যাই হোক, 3-এর মডেলের 8-এর রেজিস্ট্রেশন করা এই আইসি গাড়িটা আমি একটু দেখাই আপনাদেরকে। ভাই গাড়িতে কোনো মেজর কোনো মারি করতে আছে?
না, কোনো মেজর মাইর করতে নেই।
চেক করে নিতে পারবো তো ইনশাল্লাহ?
জি জি।
আচ্ছা, এসি ওকে তো? হ্যাঁ, ইন্টারসেকশনও কিন্তু খুবই চমৎকার এবং সিটগুলো দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন আছে এবং সিলিং এর কন্ডিশনও কিন্তু ভালো আছে।
ওকে আছে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনার যে ঝুড়ি টুড়ি খোলা কাটা নাই। এদিক থেকে যদি দেখাই, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাবেন।
লেগ স্পেসটা দেখেন, জি, জি, নতুন নতুন আছে।
ভিতরে স্পেস তো ভালো আছে না? যথেষ্ট স্পেস আছে। এই চাকাটা তো অলমোস্ট নতুন আছে। হ্যাঁ, নতুনের কাছাকাছি ফিল দেবে।
জি,
এটাও কিন্তু ভালো আছে।
জি,
অ্যালোরিং সহ পাবেন, দেখতে পাচ্ছেন অ্যালোরিং সহ পাবেন, একদম চমৎকার। এবং সামনে লাইটটা আছে, এই লাইটটা তো মানে অরিজিনাল লাইট ভাই?
অরিজিনাল।
হ্যাঁ, প্রজেকশন করা, ভিতরে আবার প্রজেকশন লাইট লাগাইছে, লাইট অরিজিনাল।
অরিজিনাল। জি, জি, আপনার অরিজিনাল।
এইটাও অরিজিনাল লাইট আছে, কালারটা সিলভার।
জি, সিলভার।
আচ্ছা, বাম্পার নিশ্চয় করা আছে।
জি
ভাই কি অবস্থা গাড়ি কন্ডিশন বলেন তো?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে ভাই, রানিং গাড়ি।
রানিং গাড়ি? আচ্ছা, চেক করে নিতে পারবে?
জি জি।
আর এটা মনে হয় সিএনজি করা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। জি, 60।
কত লিটার? 60 লিটার।
জি,
দেখেন এলপিজি সিলিন্ডারটা একটু আনফ্রেশ আছে, একটু ময়লা, কিন্তু সিলিন্ডারটা নতুন, নতুন সিলিন্ডার।
নতুন আছে।
এদিক থেকে যদি দেখাই, গাড়িটা মাত্র ওয়াশ করা হয়েছে না, এই জন্য একটু পানি পুনি লাইগা আছে।
জি জি জি, জি।
পারফেক্ট কন্ডিশন। ভাই মারি কুতা খোলা কাটা কিচ্ছু নাই?
না ভাইয়া, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল আছে।
পিছনে গ্লাস টাস তো অরিজিনাল আছে, এই লাইটটা তো অরিজিনাল। আচ্ছা, একটু ভাই ইঞ্জিন রুমটা দেখাই দেন তো আমাদেরকে, দেখি কি অবস্থায় আছে।
জি শিওর।
আবার এটা এলপিজি করা সিকোয়েন্সিয়াল, এই যে ফুল জেনারেশন এলপিজি করা, ভালো কন্ডিশনের।
সিকোয়েন্সিয়াল,
ইঞ্জিনের একটু আনফ্রেশ আছে, আনফ্রেশ মানে হচ্ছে এটা ধোয়া মোছা হয় নাই, পানি টানি দিয়ে ধুইলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এদিকে যদি দেখাই বনাট টনাট পারফেক্ট পাবেন আলহামদুলিল্লাহ। যাই হোক তো ভাই এটা কেমনি কি দাম কত বলেন তো?
ভাইয়া এটা 8 লাখের নিচে দিয়ে দিব।
8 লাখের নিচে দিবেন?
জি।
কত টাকায় দিবেন?
এটা 7,95,000 দিয়ে দিব।
7,95,000?
জি।
এটা কি ফিক্সড প্রাইস?
না, আলোচনার কিছু সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে।
জি।
তো দর্শক আমি যদি বলি আপনাদেরকে গাড়িটা কিনতে চান অবশ্যই চলে আসবেন নিউ হাদি কার সেন্টারে। এটা ছাড়া ভাইয়ের কাছে কিন্তু আরো কিছু গাড়ি আছে, অলমোস্ট বাইকের টাকা 5 লাখ টাকার আশেপাশে বাজারের ভিতরে 5টা গাড়ি পাবেন।
আরো গাড়ি আছে। জি।
এবং যদি চান একটা চমৎকার কন্ডিশনে allion কিনবেন, বাজার হচ্ছে 12-13 লাখ টাকা, 13 লক্ষ টাকারও কিন্তু আশেপাশে বাজারের ভিতরে allion পাবেন 4-এর মডেল।
তাও আছে। জি।
তো সবকিছু মিলে যারা গাড়ি কিনতে চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, এবং 3 লক্ষ টাকার নিচেও কিন্তু এখানে গাড়ি আছে নাকি ভাই?
জি ভাই, জি।
পেপারস তো রানিং ফেল আছে, কিন্তু অল অপশন অটো কোর্সা গাড়ি।
কিন্তু গাড়িটা ডক্টর ইউজের গাড়ি। তো যাই হোক, এই সবগুলো গাড়ি পাবেন আপনারা রনি ভাইয়ের কাছে, নিউ হাদি কার সেন্টারে। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে লোকেশনে চলে আসবেন নাকি?
জি।
শোরুম খোলা থাকবে কয়টাতে কয়টা?
ভাই, আমাদের শোরুম হলো সকাল 9টা থেকে রাত 9টা, যে কোনো সময় আসতে পারে, যোগাযোগ করে আসবে।
রাত 9টা, যে কোনো সময় আসলেই পাবে। দুটো নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।